দেখা হয় নাই চক্ষু মেলিয়া, বাড়ি থেকে ঠিক দু এক পা বার হইয়া। আসসালামু আলাইকুম। আজ আমরা একটা ফুলের বাগান দেখতে এসেছি। এটা ঠিক আমার বাড়ির পাশেই, কিন্তু কখনোই দেখা হয়নি। আজ হঠাৎ মন চাইল। এটা একটা অফিসের ফুলের বাগান। বাগানটা দেখতে এত সুন্দর, লাল নীল ফুলে একেবারে ভরা। রঙন ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, মনটা জুড়িয়ে যাচ্ছে। এখান থেকে বের হতেই মন চাইছে না। প্রত্যেকটা ফুল মনে হচ্ছে ছুঁয়ে দেখি, ধরে দেখি, কিন্তু ধরা ছোঁয়ার তার উপায় নাই। তাই দূর থেকে দেখছি আর ফুলগুলো ভিডিও করছি। প্রত্যেকটা ফুল একেবারে মন ছুঁয়ে যাচ্ছে, মনের গভীরে গেঁথে যাচ্ছে প্রত্যেকটা ফুলের সৌন্দর্য। প্রত্যেকটা ফুল যেমন মৌমাছি ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমিও ছুঁয়ে যাই, কিন্তু না ছোঁয়ার যে ব্যাকুলতা সেটা তো বলে বোঝানো যাচ্ছে না। পরের গাছের ফুল ধরবই বা কী করে, তাই ধরছি না, শুধু দূর থেকে দেখছি আর ছবি তুলছি। আপনারাও আমার সাথে সাথে দেখুন আর এই ফুলগুলোর সৌন্দর্য উপভোগ করুন, কারণ ফুলের সৌন্দর্য মানুষের মন ভালো করে দেয়, মানুষের বাঁচার আগ্রহ আরও বহুগুণ বাড়িয়ে দেয়। বর্ষায় চারপাশ ফুলে ফুলে ভরে গেছে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। প্রতিটা ফুল মা একেবারে হৃদয়ের মণিকোঠায় গেঁথে যাচ্ছে। প্রতিটা ফুলের সৌন্দর্য একেবারে মন ছুঁয়ে দিচ্ছে। আপনারা দেখুন আর উপভোগ করুন। ধন্যবাদ।